আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে। আবারও চলে আসলো পাকিস্তানি তাওয়াক্কাল সুইস কটন কাতান বডি কাতান ওড়নার মধ্যে চারটা কালার চারটা ডিজাইন অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের Mahadi Fashion থেকে। ভিউয়ার্স, ফার্স্ট অফ অল এটা হচ্ছে মিষ্টি কালার কম্বিনেশনের মধ্যে জামার কাপড়গুলো 100% পিওর কটনের মধ্যে থাকবে। আর এগুলো হচ্ছে আপনার তাওয়াক্কালের যে কাতান বডি কাতান, এই কাতান ওয়ার্কিং করা থাকবে। এই হচ্ছে জামার ফুল বডিটা। জামার ফুল বডিটা বেনারস কাতানের ওয়ার্কটা আপনারা পেয়ে যাবেন 100% পিওর কটনের মধ্যে। এই হচ্ছে জামার যে নিচের প্যানেলটা, নিচের প্যানেলটাও খুবই ইউনিক একটি ডিজাইন। আমি জামার ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। জামার ব্যাক পোর্শনটা টোটালি ডিফারেন্ট আনকমন একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। জামার ব্যাক পোর্শনটাও আপনারা 100% পিওর কটন বেনারস কাতান ওয়ার্কিংটা আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার ব্যাক পোর্শনের ফুল ডিজাইনটা। একদম নিচের অংশ থেকে যে কাপড়টা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে হাতার জন্য থাকবে। হাতাটা 3/4 ফুল হাতা, যেভাবে ইচ্ছে আপনারা চাইলে করে নিতে পারবেন। অর্ডার কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। আমাদের কাছ থেকে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে ঢাকা এবং ঢাকার বাইরের আপুরা এই ড্রেসগুলো নিতে পারতেছেন ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাটা একদম ইউনিক, একদম ডিফারেন্ট একটা ওড়না। ওড়নার দুপাশটা হচ্ছে বেনারস কাতান ওয়ার্কটা আপনারা চওড়া করে একটা বেনারস কাতান ওয়ার্কটা পেয়ে যাবেন। ফুল ওড়নাটা কটনের মধ্যে থাকবে। ফুল ওড়নাটা হচ্ছে বেনারস কাতান ওয়ার্কটা আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ফুল ওড়নাটা। আমাদের প্রতিটা ড্রেসের জামার জন্য 3 গজ, পাজামা 2.75 গজ, ওড়নাগুলো 5.5 হাতের। ইভেন ওড়নাগুলো অনেক চওড়া, অনেক বড় ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। অর্ডার কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকবে। এটা হচ্ছে ভিউয়ার্স কলাপাতা সবুজ কালারের মধ্যে ইউনিক একটি কালার, যে কোনো স্কিনে যে কোনো এইজে ইনশাল্লাহ সবাইকেই ব্রাইট লাগবে। এই হচ্ছে জামার যে নেকি ডিজাইনটা, নিচের প্যানেলটাও খুবই সোবার একটা ডিজাইন। এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। আর জামার কাপড়টা 100% পিওর কটনের মধ্যে পেয়ে যাবেন। তার মধ্যে হচ্ছে বেনারস কাতান ওয়ার্কটা আপনারা জামার ব্যাক পোর্শন এবং ফ্রন্টে দুপাশে পেয়ে যাবেন। এই হচ্ছে জামার ফ্রন্টটা, ফ্রন্টের ডিজাইনটা ইউনিক একটি ডিজাইন, ডিজিটাল প্রিন্টের মধ্যেই আপনারা পেয়ে যাচ্ছেন। জামার ব্যাক পোর্শনটাও সিমিলার প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। জামার ব্যাক পোর্শনটাও আপনারা বেনারস কাতান ওয়ার্কটা আপনারা পেয়ে যাচ্ছেন। একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে কাপড়গুলো পেয়ে যাবেন আমাদের Mahadi Fashion থেকে। ঢাকা এবং ঢাকার বাইরের বোনেরা ক্যাশ অন ডেলিভারিতে। এটা হচ্ছে জামার নিচের প্যানেলটা, একদম নিচের অংশটা পেয়ে যাবেন হাতার জন্য। হাতাটা 3/4 ফুল হাতা, যেভাবে ইচ্ছে আপনারা চাইলেই করে নিতে পারবেন। তো এখনই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেস্ট কোয়ালিটির মধ্যে, ভালো কোয়ালিটির মধ্যে পেয়ে যাবেন।
এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। ওড়নার দুপাশটা হচ্ছে বেনারস কাতান ওয়ার্কটা আপনারা পেয়ে যাবেন। ফুল ওড়নাটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট, তার মধ্যে হচ্ছে বেনারস কাতান ওয়ার্কটা আপনারা ওড়নার দুপাশটাই পেয়ে যাচ্ছেন, ফুল ওড়নাটাও পেয়ে যাচ্ছেন। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকবে। আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেট পেয়ে যাবেন। এটা হচ্ছে ভিউয়ার্স ম্যাজেন্টা কালার কম্বিনেশনের মধ্যে। এই হচ্ছে জামার যে নেকি ডিজাইনটা, জামার নেকির ডিজাইনটা ইউনিক একটি ডিজাইন। কাপড়গুলো 100% পিওর কটনের মধ্যে থাকবে। তার মধ্যে হচ্ছে বেনারস কাতান ওয়ার্কটা আপনারা ফুল বডিতে জামার সামনে এবং পেছনে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে জামার আর নিচের যে প্যানেলটা, এই হচ্ছে জামার ফুল বডিটা। আমি ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। ব্যাক পোর্শনটা টোটালি ডিফারেন্ট আনকমন একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। ব্যাক পোর্শনটাও আপনারা বেনারস কাতান ওয়ার্কটার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। জামার নিচের প্যানেলটা ওয়াও একটা ডিজাইন। একদম নিচের অংশ থেকে আপনারা পেয়ে যাবেন হাতার কাপড়টা। হাতাটা চাইলে 3 কোয়ার্টার ফুল হাতা যেভাবে ইচ্ছে আপনারা চাইলেই করে নিতে পারবেন। তো এখনই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকবে। আর আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেস্ট কোয়ালিটির মধ্যেই পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে আমাদের এই ড্রেসগুলো দিয়ে সুন্নতি ড্রেস বা কাপ্তান ড্রেস ইজিলি করে নিতে পারবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নার দুপাশে আঁচল করা থাকবে, তার মধ্যে হচ্ছে ওড়নার দুপাশটা হচ্ছে বেনারস কাতান ওয়ার্কটা আপনারা পেয়ে যাবেন। ফুল বডিটা বেনারস কাতান ওয়ার্কের মধ্যেই ওড়নার পেয়ে যাবেন। এই হচ্ছে ওড়নার ফুল ওড়নাটা। আমাদের প্রতিটা ড্রেসের জামার জন্য 3 গজ, পাজামা 2.75 গজ, ওড়নাগুলো 5.5 হাতের। ইভেন ওড়নাগুলো অনেক চওড়া, অনেক বড় ওড়নার মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে একদম জাম কালারের মধ্যে, অনেকে জাম কালার কালার পছন্দ করে থাকেন। এই হচ্ছে জাম কালার ড্রেসের নেকের যে ডিজাইনটা, নেকের ডিজাইনটা একদম ডিফারেন্ট একটা ডিজাইন। কাপড়গুলো 100% পিওর কটন, 100% পিওর কটন। তার মধ্যে হচ্ছে বেনারস কাতান ওয়ার্কটা আপনারা জামার ফুল বডিতে আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে জামার যে নিচের প্যানেলটা, আমি জামার ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। জামার ব্যাক পোর্শনটা ওয়াও। জামার ব্যাক পোর্শনে ব্যাক শোল্ডারে আপনারা এই ডিজাইনটি পেয়ে যাবেন। এই হচ্ছে জামার ব্যাক পোর্শনের যে নিচের প্যানেলটা, একদম নিচের অংশ থেকে আপনারা পেয়ে যাবেন হাতার কাপড়টা। হাতাটা 3 কোয়ার্টার ফুল হাতা যেভাবে ইচ্ছে আপনারা চাইলেই করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেস্ট কোয়ালিটির মধ্যেই থাকবে। প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র 1550 টাকা।
এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। একদম ডিফারেন্ট একটা ডিজাইন, ডিফারেন্ট একটা কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে। ওড়নার দুপাশটা হচ্ছে বেনারস কাতান ওয়ার্কটা আপনারা চওড়া করে পেয়ে যাবেন। ফুল ওড়নাটা ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে, পিওর কটন থাকবে, তার মধ্যে হচ্ছে বেনারস কাতান ওয়ার্কটা আপনার ফুল ওড়নাটার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ফুল ড্রেসটা। হ্যাঁ, তো যাদের যাদের ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।